বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম। আজকের জুমাবারের হাদিস পর্বের দর্শকদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে আমরা রিয়াদুস সালেহিন ইমাম নববীর যে লিখিত হাদিস গ্রন্থ অতীব সুন্দর, বিশ্বব্যাপী এই হাদিসকে জানেন, চেনেন, রিয়াদুস সালেহিন সহিহ হাদিস দ্বারা এই গ্রন্থটি রচনা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এখান থেকে আমরা আজকে যে মৌদুয়া, যে বিষয়ের উপর আলোচনা করব তা হলো ইস্তেগফার, তওবা এবং এর তাৎপর্য। যে তওবাকারী আল্লাহকে পছন্দ করেন এবং আল্লাহ তাআলাই তওবা করতে বলেছেন। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, অর্থাৎ এই সূরা নাসর আল্লাহ তাআলা মক্কা বিজয়ের পরে এটা নাজিল করেছেন এবং এইটা নাজিল করার পরেই কিছু কিছু সাহাবীরা বুঝে ফেলছেন যে আল্লাহ তাআলা বলেছেন বিজয় এসেছে, এখন তোমরা কি করো, তাসবিহ পড়ো, আল্লাহর প্রশংসা করো এবং তওবা করো। তার মানে আল্লাহর তার রসুলের জিন্দেগি হয়তো শেষ করে দিয়েছেন, আল্লাহ তার হাবিবকে তুলে নেবেন। অনেক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কেঁদেই দিলেন এই সূরা নাজিল হওয়ার পরে। তাওবা সম্পর্কে আল্লাহ কোরআন শরীফ অনেক জায়গায় তাওবা সম্পর্কে বলেছেন। সূরা মুহাম্মদ যে আল্লাহ তাআলা বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা আস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে নবী, নবীকে উদ্দেশ্য করে বলেছেন যে হে নবী, আর নিজের এবং মুমিন পুরুষ ও নারীর জন্য ইস্তেগফার বা ক্ষমার আবেদন করুন। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদে বলেছেন যে পুরুষ এবং মহিলা উভয়ই জন্য আমার কাছে তওবা করে ক্ষমা চায়, আমি ক্ষমাকারী, আমি রহমান, আমি রহিম, আমি তাদেরকে ক্ষমা করে দেব। তো আল্লাহ নিজেই সূরা মুহাম্মাদে তওবা সম্পর্কে বলেছেন। সূরা নিসায় বলেছেন, ওয়াকালা তাআলা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহর কাছে ইস্তিগফার বা ক্ষমার আবেদন করুন, তিনি বড়ই ক্ষমাশীল এবং দয়ালু। আমি আগে আগে এই কথা বলেছি যে আল্লাহ তাআলা অনেক দয়ালু। ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। যত গুনাহ করো, জিনা করো, মদ খাওয়া, ব্যভিচার, অত্যাচারী করতেছে, শয়তান ধোঁকা দিচ্ছে, করছে, কিন্তু হে যুবকরা তোমরা ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে দূরে থেকো না, ভয় পেও না, আসো পথে আসো, তওবা করো যুবকরা, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আপনারা তো শুনেছেন, এটা সবাই জানে কমসে কম, যে একটা লোক 99টা খুন করার পরেও যখন সে একজন আলেম, নর্মাল আলেম জিজ্ঞেস করলো যে আমার কি মাফ করা সম্ভব? তো সে তো নর্মাল আলেম, অত গভীর জ্ঞান তার নাই, সে বলল না, তুমি যে অন্যায় করেছো একটা খুন করি মাফ পাওয়া যায় না, আবার 99 তোমরা কে মাফ করবে, এটা সম্ভব না, তুমি তো গুনাহগার পাপী জাহান্নামী। তাকেও কতল করে দিল, যে জাহান্নামে যদি হয়ে থাকে গুনাহগার তোর এরকম সে তাকেও কতল করে। পরে এক বিজ্ঞ আলেমের কাছে এসে আল্লাহ তাকে হেদায়েত দিবেন হয়তো, যাওয়ার পর বলছে হ্যাঁ, তুমি যে তওবা পরে খাটিয়ে দিলে নসুহা, অর্থাৎ খাটিয়ে দিলে তওবা পড়লে আল্লাহ তাআলা মাফ করবেন। তো আল্লাহ তাআলা তাকে মাফ করেছেন। এটা আমরা জানি যে তওবা আল্লাহ অত্যন্ত পছন্দ করেন। সূরা মুহাম্মাদে, সূরা নাসরে, সূরা নিসায় সব জায়গায় আল্লাহ বলছেন তোমরা তওবা করো। তওবাকে আল্লাহ রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা এই ক্ষমা নিজে পছন্দ করেন। আর মানুষ যদি ক্ষমা চায়, তওবা করে, তখন আল্লাহ রব্বুল আলামিন, আমরা তো জানি যে গভীর রজনীতে রব্বুল আলামিন তাহাজ্জুদের সময় প্রথম আসমানে নেমে আসেন, তোমরা কে আছো গুনাহগার, কে আছো রিজিক চাও, কার কি সমস্যা অসুবিধা রোগ ব্যাধি আমাকে বলো, আমি তোমাদের অতি নিকটে চলে এসেছি, তোমরা চাও তওবা করো, আমি তোমাদেরকে দিব, ক্ষমা করব। আমি রহমান, আমি রহিম, আমি সত্তার, আমি গফফার। আল্লাহ তাআলা এরকম ডেকে ডেকে বান্দাকে বলে তোমরা আসো, ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিচ্ছি। আহমদ ইবনে হাম্বাল উনি অনেক বড় একজন শাইখুল হাদিস ছিলেন এবং বড় মুহাদ্দিস। তো উনি আরবের মানুষ, উনি সফরে গেলেন, শীতের দিন, অনেক শীত, শীতের মধ্যে এক মসজিদে যেয়ে মাগরিব পড়লেন। তারপর ওখানে মসজিদে আলাবিল করতেছিলেন যে আমি এই রাত্রে কোথায় যাব, এই মসজিদেই কাটাবো। তো উনি মাগরিব পড়লেন, এশা পড়লেন, তারপরে মসজিদে দৌড়াদৌড়ি পড়তেছেন। তখন সব চলে গেল। মসজিদের মুয়াজ্জিন বলতেছে যে আপনি তো, আমরা তো মসজিদ বন্ধ করে দেব, আপনি চলে যান। তো বলছে আমি তো ফজর পড়বো, আমি ফজর পর আমি মাগরিব এশা ফজর পড়ে আমি এখান থেকে যাবো, আমি এখানেই থাকবো। তার ইচ্ছা হলো যে আমি মসজিদে রাত্রে একটু জায়গা পাই, কিন্তু কোনো রকম ওই মুয়াজ্জিনও ছাড়ে না, সেও ছাড়ে না, শেষ পর্যন্ত যেতে বাধ্য হলো। বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, কোথায় যাবে, শীতে কনকন করতেছে। উনি হাঁটতে হাঁটতে যে আল্লাহ যা করে যাচ্ছে, দেখতে পাচ্ছে অনেক দূরে একটা আলো জ্বলতেছে মিটমিট করে। তো উনি হাঁটতে হাঁটতে যেখানে কেউ না কেউ আছে আমি ওখানে যাই, যাই দেখতেছে এক ব্যক্তি, সে রুটি বাজতেছে এবং পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন ইমাম হাম্বল রাহমাহুল্লাহ সে আশ্চর্য হয়ে গেছে, যেই ছেলে, যুবক ছেলে, সে রুটি তৈরি করতেছে আর রুটি উল্টাচ্ছে পাল্টাচ্ছে, আবার দিচ্ছে, আবার সেই সাথে আস্তাগফিরুল্লাহ, শ্বাস প্রশ্বাস আস্তাগফিরুল্লাহ, ব্যাপারটা কি? তখন সে জিজ্ঞেস করলো যে হে যুবক, প্রথম সালাম দিয়ে জিজ্ঞেস করলো যে আমি তো বয়স্ক মানুষ, এই রাত্রে অনেক রাত হয়ে গেছে, আমি তোমার এখানে একটু তোমার পাশে বসে তোমার আগুন দ্বারা আমার একটু স্বস্তি আসে, যেহেতু শীতের দিন আমার ভালো লাগবে, শীত নিবারণ হবে, আর তোমার কাছে একটু বসে। বলছে হ্যাঁ মুরব্বী আপনি বসেন, কোনো সমস্যা নাই। আর সে আস্তাগফিরুল্লাহ কথা বলতেছে, আবার আস্তাগফিরুল্লাহ। তখন বলতেছে যুবক, তুমি দেখতেছি কাজ করতেছো, রুটি বাজতেছো, আবার সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পড়তেছো, এর কারণ কি? আমার এইটাই কাজ, আমি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ি এবং আমি মুস্তাজাব দাওয়া।
এন্ত মুস্তাজাবুদ দাওয়া। ইমাম হাম্বাল সে আশ্চর্য হয়ে গেলেন যে মুস্তাজাবুদ দাওয়া সে তো যেই সেই ব্যাপার না, হাজারকে একজন হয় না, আল্লাহর প্রিয় বান্দা যে দোয়া করে সেই দোয়াই মুস্তাজাবুদ দাওয়া যার কবুল হয়ে যায়। তুমি মুস্তাজাবুদ দাওয়া, আই আনা মুস্তাজাবুদ দাওয়া না। তো আশ্চর্য হয়ে গেল, তুমি যা বলো তাই কবুল হয়ে যায়। জি, আমি যা বলি তা কবুল হয়ে যায়, তবে একটা দোয়া আমি এখনও বাকি আছে, সেই দোয়াটা এখন কবুল হয় নাই। আমার সেই চাহিদাটা হলো এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, নাম শুনেছি আহমদ ইবনে হাম্বাল, ওনাকে দেখার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেতেছি, আল্লাহ যেন ওনার একটু সাক্ষাৎ আমাকে মিলিয়ে দেয়। তখন করুণ কাহিনী, সে তো আশ্চর্য হয়ে গেল যে আল্লাহ তাআলা তার দোয়া কীভাবে কবুল করে, আল্লাহ তাআলা তাকে আমাকে নিয়ে আসছে তাকে দেখা করার জন্য। তখন সে বলল যে সে যুবক, তোমাকে ইমাম আহমদ ইবনে হাম্বালকে দেখার জন্য তোমাকে যেতে হবে না কোথায়, তোমার কাছেই আহমদ ইবনে হাম্বাল এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন তো দুজনে কোলাকুলি করলো। তো আস্তাগফিরুল্লাহ বলায় সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেল, যে এত বড় সে কামেল হয়ে গেল, আল্লাহর ওলি হয়ে গেল শুধু তওবা করার জন্য। তওবাটা আমরা যখন আমরা সুযোগ পাই তখনই যেন আমরা তওবা পড়ে নিই। এখানে হাদিস শরীফে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসটা পড়তেছি যে কখনো 100 বার, কোন এক হাদিসে 100 বার উনি তওবা পড়েছেন, কখনো 70 বার পড়েছেন। আল্লাহ রসুল যদি 100 বার তওবা পড়তে পারেন, আমরা কি 10 বারও পড়তে পারবো না? আমরা তো আল্লাহ রসুল 100 বার, আমাদেরও তো বড় হচ্ছে লক্ষ লক্ষ বার। তো 100 বার তওবা যে হাদিসটি এসেছে সে হাদিসটা আমি তেলাওয়াত করছি। রিয়াদুস সালিহিনের 1871 নম্বর হাদিস, সেটা হলো ওয়ানিল আগারিল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إنه ليغان على قلبي وإني لا أستغفر الله وإني لأستغفر الله في اليوم মিয়া মাররা, মিয়া অর্থাৎ 100 বার, মাররা 100 বার সে এই তওবা করেছেন। হযরত আগার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো কখনো আমার কলবের উপর আবরণ দেখা ফেলা হয়, আমি আল্লাহর কাছে দৈনিক সেজন্য 100 বার তওবা করি। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বেশি বেশি তওবা করার তৌফিক দেন। আমাদের গুনাহ খাতার জন্য আমরা বারবার তওবা পারবো। আল্লাহ তাআলা এই বেশি বেশি তওবা করলে আল্লাহ আমাদেরকে মাফ করবেন। যুবক ভাইদের যারা আমরা এই দর্শক হাদিস শুনতেছেন, সবাইকে অনুরোধ করতেছি, মহিলারা, পুরুষ, মা বোনেরা, ভাইরা, সবাই যেন আমরা সময় পাইলেই তওবা করি, সময় একটু পেলেই তওবা করি। আল্লাহ তাআলা এই তওবাকে অত্যন্ত পছন্দ করেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। এখন 1872 নম্বর হাদিস আমরা পড়তেছি। এই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা আমরা সবাই জানি যে বিড়াল, আবু অর্থাৎ পিতা, হুরায়রা অর্থাৎ বিড়াল। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে পছন্দ করতেন। বিড়াল নিয়ে সে আল্লাহ রসুলের দরবারে যেতেন। গায়ে চাদর থাকতো, এরপরে ছোট একটা বিড়ালের বাচ্চা থাকতো। তা আল্লাহ রসুল তাকে উপদেশ দিল আবু হুরায়রা অর্থাৎ বিড়ালের পিতা। সেই আবু হুরায়রা থেকে হাদিসটি এসেছে। হাদিসটি হলো, ওয়া আনহু রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ইয়াম তুজনিবু লাযাহাবাল্লাহু তাআলা বিকুম ওয়া লাজাআ বিকাউমি ইউযনিবুন ফাস্তাগফিরুনাল্লাহ তাআলা ফায়াগফিরু লাহুম, রাওয়াহু মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সত্তার শপথ, যার হাতে আমার জীবন, তোমরা যদি পাপ না করতে, মানুষকে বলতেছে সাহাবীদেরকে, তোমরা যদি পাপ না করতে আল্লাহ তোমাদেরকে সরিয়ে দিয়ে অন্য এক জাতিকে প্রেরণ করতেন। যারা পাপ করে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে বলে যে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। অর্থাৎ মানুষ পাপ করবে, যেহেতু শয়তান তার পিছনে লেগেই আছে। আদম আলাইহিস সালামকে বানাইছেন, তার সাথে শয়তানও আল্লাহই তৈরি করেছেন। এই শয়তানের অশেষায় মানুষ পাপ করবে। মানুষ যদি পাপই না করতো তাহলে তো পাপ তো ফেরেশতারা করে না, তারা তো আল্লাহ দ্বারা আছেই। কি পাপ করবে সেই জন্যই মানুষ তৈরি করা হয়েছে এবং আল্লাহ তাআলা মাফও করবে, পাপও করবে, আল্লাহর কাছে মাপ চাইলে তবে আল্লাহর কাছে মাপ চাবার মতো চাইতে হবে। নসুহা অর্থাৎ সঠিকভাবে সঠিক পন্থায় এবং খাস দিলে যদি তওবা করা হয়, যত গুনাহই করুক আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
এক সাহাবী জিনা করেছেন, তার নামটা আমি বলছি, মাজেদ ইবনে মালিক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি জিনা করে ইমাম এসেছে, এত বড় অন্যায় করেছি, আমি একজন সাহাবী। আল্লাহ রসুলের কাছে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা অন্যায় করেছি, অনেক কঠিন অন্যায় করেছি, আমি এখন কি করতে পারি? কি করেছো? আমি তো জিনা করেছি। আল্লাহ রসুলের মুখ গম্ভীর হয়ে গেল, সে এরকম মুখ ফিরিয়ে নিল। আবার ওই সাহাবী ঘুরে যেয়ে ওখানে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করেছি। আবার মুখ ফিরিয়ে নিল। তিনবারের বার আল্লাহর নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন অন্য অন্য সাহাবীদের, দেখো কি বলে, ঘটনা কি, তোমরা এটা একটা অনুসন্ধান করো। সাহাবীরা অনুসন্ধান করে ঘটনা আসলেও সঠিক। তখন বলছে, তোমার তো বিচার কি জানো যে এর আসলে জেনে শুনেই আমি এসেছি, আমি সেই সাজা পেতে চাই। অর্থাৎ বিবাহিত যদি জিনা করে তার সন্ন্যাসার করা, অর্থাৎ তাকে মাটিতে গেড়ে তাকে পাথর মেরে সন্ন্যাসার করা দেওয়া হয়, যেহেতু সে বিবাহিত, তারপরে সে জিনা করেছে। তো তাই সাহাবীরা প্রস্তুত হলো, তাকে মাটির কোমর পর্যন্ত গাড়া হলো এবং চতুর্দিকে পাথর আসলো। তো একটা পাথরের আঘাতে এক কিছু গোস্ত এবং রক্ত, যে এক রক্ত এক সাহাবীর গায়ে ছিটে পড়লো। সাহাবীকে বর্ষণা দিল যে জাহান্নামী কি বাজে লোক, এই জাতীয় একটা বর্ষণা দিল। আল্লাহ রসুল শুনতে পেল। সে বলছে, সাহাবী তুমি কি জানো এই ব্যক্তির এই রক্ত ফোঁটা যদি এই ব্যক্তির তওবা, যে যেহেতু খাস দিলে তওবা করে, সেই এই এত বড় সাজা, জীবন চলে যাচ্ছে, এরপরে সে সাজা মেনে নিয়েছে, কত কঠিন তওবা করেছে, তার তওবা যদি তামাম পৃথিবীর মানুষকে ভাগ করে দেওয়া হয়তো তামাম পৃথিবীর মানুষের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিতেন। কঠিন তওবা। তো এরকম খাস দিলে যত আমাদের সমস্যা হোক, যত গুনাহ করি, আল্লাহর কাছে যদি মাফ চাই, রহমান রহিম, আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। আর চার গুনাহ যারা তওবা করে তাদের জন্য চারটি পুরস্কার আছে। যারা তওবা করবে তাদের জন্য কয়টা পুরস্কার? চারটি। সেটা প্রথম হলো হাবিবুল্লাহ, অর্থাৎ খলিলুল্লাহ অর্থ হলো যে আমি আল্লাহকে ভালোবাসি। হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়তো খলিলুল্লাহ, আর মুসা আলাইহিস সালামকে বলা হয়তো কালিমুল্লাহ, সে বেশি কথা বলতো আল্লাহর কাছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম নিজে আল্লাহ বন্ধু ছিলেন, দোস্ত ছিলেন, এই জন্য নিজে থেকেই খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ হইল এই যে আল্লাহ তাকে কাছে নেন, আল্লাহ তাকে দোস্ত বানান। তো তওবা এমন এক এত মর্যাদা, আল্লাহ তাকে কাছে নিয়ে নেন। এই যেটা বলা হয়েছে যারা তওবা করবে তারা হইল আমার কাছের বন্ধু, আমি তাদেরকে গ্রহণ করি, তারা হইল হাবিবুল্লাহ। এটি হলো এক নম্বর এক নম্বর হইল যে সে হাবিবুল্লাহ হয়ে যায় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হলো পরিষ্কার হয়ে যায়, অর্থাৎ সে যখন তওবা করে খাস দিলে, তাওবাতুন নাসুহা, অর্থাৎ দিলের অন্তর থেকে যখন তওবা করে আল্লাহ তাআলা তার গুনাহগাতাকে পরিষ্কার করে দেন, একদম মাসুম করে দেন। এটা হলো 2 নম্বরের তার পুরস্কার। 3 নম্বর পুরস্কার হইল খাস তওবা করলে শয়তানও তার কাছে আসতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল বলতে যে ওমর তোমাকে শয়তানও ভয় পায়, মানে সে এত কঠিনভাবে দিনের উপর তাওয়াজ্জু ছিল, শয়তান যদি আল্লাহ সাহাবী যদি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যদি এক রাস্তা থেকে দেখত, শয়তান ওকে দিয়ে আর এক রাস্তা থেকে যেত, শয়তান ভয়। সেই জন্যে বলা হয়েছে যে 3 নম্বর যে পুরস্কার সেটা হলো শয়তান তার কাছে আসতে সাহস পায় না যদি বারবার বারবার তওবা করে। 4 নম্বর যেটা হলো সেটা হলো যে আল্লাহ তাআলা তার মৃত্যুকে আহসান করে দেয়, ফেরেশতারা আসে এবং তার মৃত্যুকে আহসান করে, সুন্দর মৃত্যু দিয়ে। মৃত্যু ব্যক্তি তো দুইটা চিন্তা থাকে, একটা চিন্তা হলো যে আমার মৃত্যুর পরে কি অবস্থা হবে, কই হাসর হবে, আমাকে কি আযাব দেবে, কি আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, কি হবে, এই একটা চিন্তা, জাহান্নামে যাবে না জান্নাতে যাবে। আর একটা চিন্তা হলো আমি চলে গেলে আমার পরবর্তী জেনারেশন, আমার স্ত্রী সন্তান, এদের কি অবস্থা হবে। তো আল্লাহ তাআলা দুটাকেই, যে তোমার স্ত্রী তোমার আহাল যারা আছে সন্তানাদি, আল্লাহ তাদেরকে হেফাজত করবে এবং আল্লাহ তাআলা তার রূহকে নিয়ে জান্নাতে রেখে দেয়। এই চারটে পুরস্কার যারা বারবার তওবা করে তাদের জন্য আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। আমরা যেন বারবার তওবা করতে পারি, আল্লাহর এই পুরস্কারের জন্য আমরা গ্রহণ করতে পারি। ওলা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে যুবক, আগেই বলেছি আমরা যত গুনাহ করি, অনেকে হয়তো মনে করতেছে এত গুনাহ করছি, নামাজ পড়ি না জিন্দিগিতে, মা বাবার কথা শুনে এত কিছু করছি অপকর্ম, এখন কি আমার মাফ হবে না? হবে, অবশ্যই হবে, কেন হবে না? আল্লাহ তো রহমান রহিম, ওলা তাকনাতু মির রহমাতিল্লাহ, মাফ করবে অবশ্যই। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন তাওবাতান নাসুহা, অর্থাৎ আমরা যদি করতে পারি, অর্থাৎ খাঁটি দিলে অন্তর থেকে যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ তাআলা তাহলে আমাদের তওবাকে কবুল করবেন। এবং যে চারটি পুরস্কারের কথা বলেছি, আমরা সেই চারটি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পাবো, এটা আশা করতেছি।
এবং মৃত্যুর পূর্বে যেন আমরা তওবা করে, যেহেতু আমরা দেখেছি যে কারুন প্রচণ্ড ক্ষমতাধর এবং ধন সম্পত্তির মালিক ছিল, কিন্তু সে জাকাত দিত না। মুসা আলাইহিস সালাম বারবার বলেছে তোমার ধন দৌলত অনেক হয়েছে, জাকাত দাও, সে জাকাত দিল না। তখন আযাব আসলো, তাকে যখন হাঁটু পর্যন্ত গাড়া হলো ধন সম্পদ সহ, তখনও সে পথে আসে নাই, বলছে আমি ঠিক হয়ে যাবে। যখন মাথা ইয়া পর্যন্ত, ঘাড় পর্যন্ত যখন মাটির নিচে চলে গেল, তখন বলল যে মুসা, তোমার প্রভুর প্রতি, তোমার রবের প্রতি আমি ঈমান আনলাম, আমাকে বাঁচা। বলছে না, হবে না, এখন আর হবে না। শেষ পর্যায়ে আল্লাহ সবসময় তওবা কবুল করেন না। এই জন্য মৃত্যুর আগে আমাকে সবল অবস্থায় আমাকে তওবা করতে হবে। ফেরাউন আমরা জানি, ফেরাউনও যখন পানিতে পড়ে গেল, মুসা আল্লাহর সময় পার হয়ে গেলেন, মনে করছে আমি আর এক রাস্তা দিয়ে যাব। যখন মাঝখানে গেল সাগরের, তখন বলল যে ওয়ানা মিনাল মুসলিমিন, হে আল্লাহ আমি তো মুসলমান হবে, আমি তো মুসলমান, আমাকে তওবা। তখন বলছে আল আন, এখন তওবা কবুল হবে না। ফেরাউনের তওবা কবুল হয় নাই, কারুনের তওবা কবুল হয় না। কাজে আমরা যারা এখনো আমাদের সুস্থ আছি, ভালো আছি, যত অন্যায় করি আমরা যে তওবা করি, আল্লাহ তাআলা রহমান রহিম, রাহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লাহ, আল্লাহ ওয়ালা তাকনা তুমি রহমাতুল্লাহ, আল্লাহ তাআলা রহমত থেকে আমরা যদি বঞ্চিত না হই, আমরা তওবা করে ইস্তেগফার করে আর আবার আল্লাহর দিকে তাওয়াজ্জু, আল্লাহ রসুলের দিকে তাওয়াজ্জু করতে পারি, ঠিকমতো নামাজ রোজা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যেটা বলেছি আমি নিজে আমল করতে পারি, সবাই যাতে যারা শুনেছেন, শুনতেছেন, শুনবেন, আল্লাহ তাআলা সবাইকে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে।